পারো নাই?
আরে সামনে আমি কি তোর মন থেকে কইছি? হরে সামনে আমি তোর মন থেকে মাফ করে দিছি। আল্লাহর কাছে কমনি, নামাজ পড়ে কমনি।
ওই যে কইছি স্বাস্থ্য ভাই করে কিছুতে কিছু এই তোর নানি রে শিলাই, তোর নানি রে কিলাই, তোর নানি রে মিলাই, এরকম বকছি না, তখন তো আপনিও আমারে বরদোয়া দিছেন। মা গো মা, ও গো মা, আমারে বানাইলা তুমি দিবানা। মা, তোমার লাগে আমার অনেক হিসাব কিতাব আছে, ছোটবেলা থেকে অনেক হিসাব কিতাব রয়ে গেছে। তুমি চলো, তোমার লাগে একটু কথা কই আমি।
কি রে সামনে করতো না লে তুই?
আইছি তো মা একটু এই পাশ থেকে, তোমার আমার অনেক দরকার, তোমার অনেক খোঁজাখুঁজি করতেছি। কই গেছিলা তুমি এতক্ষণ, কই আসছিলা?
আমি তো ঝাড়ু দিতেছি।
আচ্ছা ঝাড়ুটা একটু পরে দিও মা, ঝাড়ুটা একটু পরে দিও, তোমার লাগে একটু কথা আছে, আসো।
না ঝাড়ু দেওয়া কোথায়?
না না একটু পরে ঝাড়ুটা দাও, তোমার লাগে একটু কথা আছে, একটু বসো, একটু বসো মা, একটু বসো, আসো আসো, একটু বসো, একটু বসো। মা, ছোটবেলা থেকে যে মক্তবে স্কুলে কলেজে না যাইছি, না যাইতে পারছি বা দুষ্টামি করছি বেশি, তখন তুমি আমার কত কলেরা রে, জোলা রে, অতিসারে রে, ঠাডা উর্ফে ফালাইছো, কত কিছু বকাঝকা করছো, তখন তো আমি মা তিরিং বিরিং চলছি, তখন তো আমার কোনো কিছু হয় নাই। কিন্তু এখন তো মা আমার দিনে দিনে বয়সও বাড়ি হইতাছে, আর এখন মা দেখো আমার কলেরা জোলা অতিসারে ধইরা লাইতাছে, দিনে দিনে আমার বয়সও বাড়ি হইতাছে, আর আমার দিনে দিনে রোগও বাইরে যাইতাছে। এখন তো আমি অসুস্থ হইয়া পড়তাছি মা, তুমি কি আমার মন থেকে একটু ক্ষমা করতে পারো নাই?
আরে সামনে আমি কি তোর মন থেকে কইছি?
মন থেকে কও নাই, সত্যি কথা কইতাছো মা?
হ আমি সত্যি কথা কইতাছি।
তাহলে তুমি আমার ক্ষমা কইরা দাও, আমি তোমার পায়ে ধইরা কই মা, তুমি আমার একটু মাফ কইরা দাও।
আমি তোরে ক্ষমা করে দিছি।
তাহলে আমার একটু দোয়া কইরা দাও, নামাজ পড়ে দোয়া করো তো আমার জন্য, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করো।
হ্যাঁ।
মা সত্যি করে কইতাছো তুমি আমার মাফ কইরা দিছো?
হরে সামনে আমি তোর মন থেকে মাফ করে দিছি।
সত্যি কইতাছো মা?
হ
একটু মাথায় ভালো করে হাত বুলে কইয়া দাও মা।
সত্যি কইতাছি।
আল্লাহর কাছে কও আমার যাতে রোগ জীবাণু সব ভালো হয়ে যায়।
আল্লাহর কাছে কমনি, নামাজ পড়ে কমনি।
আচ্ছা মা। আইন কাকি আইন, এনে একটু বহেন, আপনার লগে হিসাব কিতাবটা একটু মিডিয়া লই। এন্দা বন, এন্দা বন, আমি আপনাকে দুইজনের মাঝখান দিয়ে বই মাছ আছে। কাকি গো কাকি।
কি রে সামরা, তোর আবার কি হইছে?
আগো কাকি কইেন না গো, আপনার লগে আমার অনেক হিসাব কিতাব বাকি আছে বুঝছেন। ছোটবেলায় যখন স্বাস্থ্য ভাই লগে ওই যে রাস্তাঘাটে খেলছি, তখন কত না আপনার মায়ের বকছি গো, দোয়া করছি গো কাকি।
কি এর কি বকা বকা করছিস?
ওই যে কইছি স্বাস্থ্য ভাই করে কিছুতে কিছু এই তোর নানি রে শিলাই, তোর নানি রে কিলাই, তোর নানি রে মিলাই, এরকম বকছি না, তখন তো আপনিও আমার বরদোয়া দিছেন। আর আপনার বরদোয়া লাগিয়েই মনে হয় যে এখন আমার দুনিয়ার বিমারে দেখা দিছে। আপনিও যে আমার মন থেকে ক্ষমা করতে পারেন নাই সেটা আমি বুঝছি। তাইলে এখন মার লগে হিসাব কিতাবটা বুঝাই নিছি, আর আপনার থেকে বুঝে নেওয়ার বাকি আছে। আপনি কি আমার মন থেকে মাফ করতে পারেন নাই?
আরে আমরা হেডিকে আমরা মন থেকে কই কখনো?
তাহলে কাকি আমার যে বিভিন্ন ধরনের ব্যথা বেদনা বাইরা গেছে শরীরের মধ্যে বয়সের সাথে সাথে, আপনি কি আমার জন্য একটু নামাজ ফেরা দোয়া করেন না কাকি? কাকি গো কাকি, আপনি আমার মন থেকে একটু মাফ করে দিয়ে নামাজ ফেরা দোয়া করেন গো কাকি, আমার অনেক সমস্যা গো কাকি, আপনাকে দোয়া ছাড়া আমি বাঁচতে পারব না।
ইনশাল্লাহ নামাজ পড়ে আমি তোমার লেগে দোয়া করে দিব। তো করে কি এডি আমরা মন থেকে কইছি?
ঠিক আছে কাকি, মন থেকে মাফ করে দিয়েছেন তো? মাফ করে দিয়েছেন তো?
হুম, হ।
আচ্ছা, আপনাকে দ্বারা থাই না কাকি, কিন্তু আপনারা যদি একটু দোয়া করেন তাহলে ওই দোয়াটা আমগো সাথে থাই, বুঝছেন? মা আপনিও আমার মন থেকে মাফ করে দিয়েছেন তো?
হ,
সত্যি করে কইছেন তো?
আমি সত্যি করেই কইছি।
তাহলে একটু আপনারা দুইজনে আমার মাথায় একটু হাত দিয়ে একটু দোয়া করে দেন।
যা দোয়া করে দিলাম তোর ভালো লাগুক।
দোয়া করে দিম আল্লাহ তোর ভালো রাখ।
আল্লাহ তুমি তো হনছো মোর মা আর মোর চাচি মোর লেগে যে এইভাবে দোয়া করবো কইছে, এখন তুমি আমারে মাফ করার মালিক, তুমি মাফ করে দিও। আচ্ছা চাচি যান, মা যান, আমনে আমনে ঘর কুরান, আর চাচি আমনে আমনে কাম সারেন, মুই এখন যাই। হ্যাঁ।